Welcome back, good morning student. আজকে বাকিটুকু অংশ শুরু করব ছয়ের দাগ থেকে। আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য পনেরো সেমি এবং প্রস্থ আট সেমি। তো এখানে দৈর্ঘ্য আর প্রস্থ বলে দেওয়া আছে, এবারে দেখে নেব এর দাগে কী বলেছে। যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করতো তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কী পরিবর্তন হতো হিসাব করে লিখি। বিয়ের দাগে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কী পরিবর্তন হতো হিসাব করি। এখানে দেখা যাচ্ছে যে সবগুলোই ক্ষেত্রফল রিলেটেড কিছু না কিছু বলেছে, তাহলে আমরা এখান থেকে অঙ্ক শুরু করি, বাকিটা পরের পর স্টেপ বাই স্টেপ করে নেব। আমি এখানে অঙ্কটা করে রেখেছি ছবির সাথে, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দেবো। এখানে এখানে বলে দেওয়া ছিল একটা আয়তক্ষেত্রাকার কাগজ যার দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং প্রস্থ আট সেন্টিমিটার, অর্থাৎ বেসিক্যালি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ পনেরো ইন্টু আট বর্গ সেমি সমান একশো কুড়ি বর্গ সেমি। এবারে এর দিকে বলা ছিল যদি কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয় তাহলে দৈর্ঘ্য হবে পনেরো গুণিত দুই তিরিশ সেন্টিমিটার হবে, প্রস্থ একই থাকবে আট সেন্টিমিটার, অতএব সেক্ষেত্রে ক্ষেত্রফল হতো তিরিশ গুণিত আট সমান দুশো চল্লিশ বর্গ সেন্টিমিটার সমান একশো কুড়ি গুণিত দুই বর্গ সেমি, যেটা কী হয়েছে পুরনো যে কাগজটা ছিল সেই কাগজের দ্বিগুণ, দুশো চল্লিশ দুই দিয়ে গুণ করলে সেটাই হয়। তাহলে এখানে বলতে হবে যে নতুন আয়তক্ষেত্রাকার প্রদত্ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলে দ্বিগুণ হবে। তো আবার বিয়ের দিকে বলা ছিল যদি দীপু তার কাগজের দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করতো, তাহলে এখানে দৈর্ঘ্য একই রেখে প্রস্থ দ্বিগুণ করলে দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটারই থাকতো এবং প্রস্থ দ্বিগুণ মানে আট গুণিত দুই ষোলো সেন্টিমিটার, অতএব নয়তো নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ পনেরো ইন্টু ষোলো দুশো চল্লিশ বর্গ সেন্টিমিটার। তো সেক্ষেত্রেও কী হতো দ্বিগুণ হতো, কিন্তু এক্ষেত্রে একটা জিনিস কী হতো যেটা প্রস্থ যেহেতু দৈর্ঘ্য থেকে বেশি হয়ে গেছে তাহলে এক্ষেত্রে প্রস্থটাই দৈর্ঘ্যে পরিণত হয়, আর অন্য কিছু তেমন এখানে নাই। দাগ সি এর দাগে এবারে বলা আছে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফল এক নম্বর ছবির কাগজের ক্ষেত্রফলের কত গুণ হতে পারে হিসাব করি। মানে এক নম্বর ছবির আমরা ক্ষেত্রফল কত বার করেছিলাম দুশো চল্লিশ, আমরা পেয়েছি এ দাগের ক্ষেত্রফল দুশো চল্লিশ বর্গ সেমি। এখানে বলা আছে যে দৈর্ঘ্য প্রস্থ উভয়ই দ্বিগুণ করলে তখন দৈর্ঘ্য হতো পনেরো গুণিত দুই সমান তিরিশ সেন্টিমিটার, প্রস্থ হতো আট গুণিত দুই সমান ষোলো সেন্টিমিটার, যেহেতু উভয়কেই দ্বিগুণ করা হচ্ছে। নতুন যে আয়তক্ষেত্র তার ক্ষেত্রফল হতো দৈর্ঘ্য গুণিত প্রস্থ তিরিশ গুণিত ষোলো সমান চারশো আশি সেমি স্কোয়ার বা বর্গ সেমি, দুশো চল্লিশ গুণিত দুই বর্গ সেমি। এক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক নম্বর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ হবে।
এবারে চার নম্বর মানে ডি এর দাগে, ডি এর দাগে বলা আছে কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই অর্ধেক করত তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কী পরিবর্তন তো হিসাব করি। এক্ষেত্রে কী করেছে, দৈর্ঘ্য প্রস্থকে দুটোকেই অর্ধেক করে দিয়েছে। তাহলে দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কে অর্ধেক করলে দৈর্ঘ্য হবে পনেরো বাই দুই সমান সাত দশমিক পাঁচ বা সাড়ে সাত সেন্টিমিটার এবং প্রস্থ হবে আট বাই দুই সমান চার সেন্টিমিটার। ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সাত দশমিক পাঁচ গুণিত চার সমান তিরিশ বর্গ সেমি, যা একশো কুড়ি বাই চার সমান একের চার গুণিত একশো কুড়ি বর্গ সেমি। অর্থাৎ তাহলে এটা দেখা যাচ্ছে যে প্রথমে যে কাগজের ক্ষেত্রফল ছিল তার ক্ষেত্রফলের একের চার অংশ, অর্থাৎ এক চতুর্থাংশ হবে। এবারে আমরা চলে আসবো সাতের দাগে। সাতের দাগে খুব ইজি একটা অঙ্ক দেওয়া আছে। এখানে আমি তিনটি বর্গক্ষেত্রাকার কাগজ কাটি এবং ক্ষেত্রফলের কী রূপ পরিবর্তন হবে দেখি। যদি দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়, দৈর্ঘ্য অর্ধেক করা হয়, কাগজ কী হবে বর্গক্ষেত্রাকার। আমি এখানে ধরে নেব যে বাহুর দৈর্ঘ্য এ ইউনিট বা এ একক, অতএব ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার সমান এ এর হোল স্কোয়ার সমান এ স্কোয়ার বর্গ একক। তো এবারে এর দিকে বলা আছে দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, দৈর্ঘ্য দ্বিগুণ মানে এ, এ তাহলে কী হবে, দ্বিগুণ হলে দুই দ্বিগুণ করলে টু এ, টু এ একক, অতএব ক্ষেত্রফল টু এর হোল স্কোয়ার সমান ফোর এ স্কোয়ার। তাহলে প্রথমটির থেকে চার গুণ বৃদ্ধি পায়। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে কী পরিবর্তন হয়ে প্রথমটার থেকে চার গুণ ক্ষেত্রফল বৃদ্ধি পায়। বিয়ের দাগে, বিয়ের দাগে বলা আছে যদি দৈর্ঘ্য অর্ধেক করা হয়, তাহলে দৈর্ঘ্য অর্ধেক করা হলে A by two, A by two, A by two, তাহলে দৈর্ঘ্য হবে, তার বাহু square A by two, A square আর হচ্ছে দুই স্কোয়ার হচ্ছে চার, তাহলে চার বর্গ একক, অর্থাৎ একের চার গুণিত এ স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে প্রথমটির এক চতুর্থাংশ হবে। এটাই অ্যান্সার। খুব ইজিলি ছোট ছিল। আটের দাগটা ভালো করে সবাইকে বুঝিয়ে দেবো। এটা একটা নতুন টাইপের অঙ্ক, এখানে উচ্চতা অ্যাড করা আছে, তাই জন্য এটা একটু মন দিয়ে দেখবে সবাই। আটের দাগে আমাদের পাড়ার ক্লাব ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে সাত দশমিক দুই মিটার, পাঁচ দশমিক পাঁচ মিটার ও চার দশমিক দুই মিটার। ঘরে তিন মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া একটি দরজা আছে এবং দুই দশমিক দুই পাঁচ মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া মাপের দুটি জানালা আছে। মন দিয়ে বারবার পড়ে নেবে। তো এখন বলা আছে এ ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি। মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটারে বাষট্টি টাকা হিসাবে কত খরচ পড়বে তা হিসাব করে লিখি। দরজা ও জানলা বাদে ভিতরে চার দেওয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল হিসাব করে লিখি। আর প্রতি বর্গমিটার বারো টাকা হিসেবে দরজা জানলা বাদে ঘরের ভিতরের দিকে চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে খরচ পড়বে হিসাব করে লিখি। তাহলে এটা একটা নতুন অঙ্ক, তো আমরা প্রথমে এর ছবিটা এঁকে নেব ক্লাব ঘরের, মানে যে দেয়া আছে, বলা আছে যে সাত দশমিক দু মিটার সাত দশমিক সাত দশমিক দু মিটার দীর্ঘ, প্রস্থ হচ্ছে যে মানে এইটা প্রস্থ সমান পাঁচ দশমিক পাঁচ মিটার, আর উচ্চতা মানে এইটা বলে দেওয়া আছে কত চার দশমিক দুই মিটার। এবার কি বলা আছে, তিন মিটার লম্বা ও এক দশমিক আট মিটার চওড়া, এটা তিন মিটার এক দশমিক আট মিটার, আর দুপাশে দুটি জানলা আছে। তো এটা কত বলা আছে যে দুই দশমিক দুই পাঁচ মিটার লম্বা, তাহলে এই লম্বাটা আছে দুই দশমিক দুই পাঁচ মিটার আর চওড়া হচ্ছে যে এক দশমিক আট মিটার। তো এইটার সঙ্গে নিচের সঙ্গে উপরটা সাথে ধরলে তাহলে কী হবে, এইটাও সাত দশমিক দুই মিটার, এটা তাহলে হয়ে যাবে পাঁচ দশমিক পাঁচ মিটার, সেম এটা উচ্চতা, এইটা এইটা দুটাই কী হবে চার দশমিক দুই মিটার। এবারে আমাদেরকে কী করতে হবে, এর দাগে বলা আছে ক্লাব ঘরের মেঝের ক্ষেত্রফল কত হিসাব করি, মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটার বাষট্টি টাকা হিসাবে কত খরচা পড়বে। তাহলে আমরা কী করবো, ক্ষেত্রফল বার করে ক্ষেত্রফলের সঙ্গে বাষট্টি টাকা গুণ করলেই কত খরচা পড়বে, প্রতি বর্গমিটার বলেছে মানে অবশ্যই ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে ক্লাব ঘরের দৈর্ঘ্য সাত দশমিক দুই মিটার মিটার প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য কত আছে সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক, অতএব সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একে ছত্রিশ গুণিত সেম তিনশো ষাট শূন্য ছয় তিন নয় তিন, তাহলে এক দুই দুটোর আগে দশমিক, তাহলে উনচল্লিশ দশমিক ষাট বর্গমিটার বর্গমিটার। অতএব প্রতি বর্গমিটার বর্গমিটার বাষট্টি টাকা হিসাবে হিসাবে মেঝে সিমেন্ট করতে সিমেন্ট করতে খরচা হবে। কি করতে হবে, এটা ক্ষেত্রফলের সঙ্গে গুণ করতে হবে, গুণিত বাষট্টি টাকা সমান গুণ করে নেবো এখানে উনচল্লিশ দশমিক। দেয়ালের ক্ষেত্রফল হিসাব করি, ভিতরে চার দেয়াল মানে এই অংশ, এই একটা আয়তক্ষেত্র, এই একটা আয়তক্ষেত্র, এই একটা আয়তক্ষেত্র আর পিছনের আয়তক্ষেত্র, মানে আগের দিকে সামনের দিকে দেয়াল যেটাই দরজা আছে, সাইডের দুটো দেয়াল যেখানে জানলা আছে, আর পিছনে একটা দেয়াল যেখানে কোনো কিছু নয়। তাহলে আমাদেরকে টোটাল প্রথমে ক্ষেত্রফলটা বার করে নেবো, সেখান থেকে দরজা জানলা বাদ দেবো।
তাহলে আটের দাগে বিয়ের দাগ, দরজা ও জানলা বাদে ভিতরে চার দেয়ালের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা ছবিতে চলে আসবো। চার দেয়ালের ক্ষেত্রফল মানে শুধু মেঝে আর সিলিং মানে ছাদ আর মেঝে বাদ দিয়ে বাকি দেয়ালটা চার দেয়ালের ক্ষেত্রফল, এটাই আমাদেরকে বার করতে হবে। তার মধ্যে এখানে ফ্রন্ট সাইডে দরজা বাদ দিতে হবে আর দুই সাইডে দুটো জানলা বাদ দিতে হবে। তাহলে আমরা পুরোটার প্রথমে ক্ষেত্রফল বার করে নেবো, সেখান থেকে দরজা বাদ দিয়ে দেবো, তারপরে জানলা দুটো জানলার বসে বাদ দিয়ে দেবো। তাহলে এখানে প্রথমটার তো সাত সেভেন পয়েন্ট টু আর এখানে প্রস্থ হচ্ছে ফোর পয়েন্ট টু, উচ্চতায় এখানে প্রস্থ। দ্বিতীয়টার ক্ষেত্রে যে সাইডেরগুলো আছে সেখানে তার মানে প্রস্থ হচ্ছে দৈর্ঘ্য আর উচ্চতা হচ্ছে প্রস্থ। তাহলে সেখানে দৈর্ঘ্য হবে ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আর প্রস্থ হচ্ছে যে ফোর পয়েন্ট টু মিটার, উচ্চতা এখানে প্রস্থ হিসেবে কাজ করবে। তাহলে এবারে বের করে নেবো, যেহেতু এটা ডবল ডবল আছে তাই দুটো দুই দ্বারা গুণ হবে, কারণ পেছনের দেয়াল সামনের দেয়াল সমান আর সাইডের দুটো দেয়াল পরস্পরের সঙ্গে সমান। তো তাহলে এবারে আমরা চার দেয়ালের ক্ষেত্রফল বার করে নেব। সামনের দিকের দেওয়াল সমান পিছনের দিকের দেওয়াল, যেহেতু উভয়েরই ক্ষেত্রফল একই হবে, অতএব সামনের দিকের দেওয়ালের ক্ষেত্রফল সমান পিছনের দিকের দেওয়ালের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত উচ্চতা সমান সেভেন পয়েন্ট টু মিটার গুণিত ফোর পয়েন্ট টু মিটার সমান বার করে নেব। Seven point two into four point two, চার সাত দুগুণে চোদ্দো, চার দুগুণে আট, চার সাতে আঠাইশ, চার আট চার বারো, আট একে নয় একে দশ, তিন, তাহলে এক দুই দুটো ধরে দশমিক, এটা হয়ে গেলো তিরিশ দশমিক টোয়েন্টি ফোর বর্গমিটার। এবারে টোয়েন্টি সামনের ও পিছনের দেওয়ালের মোট ক্ষেত্রফল দুই গুণিত সেভেন পয়েন্ট টু গুণিত ফোর পয়েন্ট টু বর্গ মিটার সমান কত? ষাট দশমিক চার আট বর্গ মিটার।
দেওয়ালের ক্ষেত্রে একই রকম, তাহলে এদেরকেও দুই দ্বারা গুণ করে এদেরটা বার করে নেবো প্রস্থ আর উচ্চতা দিয়ে। অতএব সাইডের দুই দেওয়ালের মোট ক্ষেত্রফল দুই গুণিত প্রস্থ ইন্টু উচ্চতা সমান দুই গুণিত ফাইভ পয়েন্ট ফাইভ গুণিত ফোর পয়েন্ট টু বর্গ মিটার। অতএব এখানে five point five four point two, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ এগারো, দশ চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি বাইশ। তো এখানে যাবে শূন্য এক তিন দুই, দুটো একে দশমিক তেইশ দশমিক দুই গুণিত তেইশ দশমিক ওয়ান জিরো বর্গমিটার সমান ফর্টি সিক্স দশমিক টু জিরো বর্গমিটার। অতএব চার দেওয়ালের মোট ক্ষেত্রফল হবে সামনের দিকের সামনের ও পিছনের দিকের দেওয়ালের ক্ষেত্রফল প্লাস সাইডে দুটি সামনের ও পিছনের দিকের দেওয়ালের ক্ষেত্রফল প্লাস সাইডের দুটি দেওয়ালের ক্ষেত্রফল সমান সিক্সটি দশমিক ফর্টি এইট সিক্সটি দশমিক forty eight plus forty six দশমিক টু জিরো, অতএব zero six point six eight বর্গমিটার। বন্ধ। অতএব দুটি জানালা এর মোট ক্ষেত্রফল দুই গুণিত দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে দুই গুণিত দৈর্ঘ্য কত, দুটো জানলা দিয়ে আছে দু পয়েন্ট টু ফাইভ গুণিত ওয়ান পয়েন্ট এইট দশমিক ফাইভ ফাইভ জিরো বর্গমিটার। আবার দরজার ক্ষেত্রফল, দরজা জানলা বাদে বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল এখান থেকে টোটাল থেকে এইটা দরজা জানলা মাইনাস করতে হবে, তাহলে নাইন থ্রি ওয়ান এইট বর্গমিটার। সে ঘরের ভিতরের ছাদের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ঘরের ভিতরে ছাদের ক্ষেত্রফল কী হবে? মেঝের সঙ্গে সমান হবে, যার দৈর্ঘ্য প্রস্থ মেঝের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে সমান হবে। তাহলে এখানে খুব সহজ, যেটা আমাদের মেঝের বেরিয়েছিল এটা ছাদেরও সেম হয়ে যাবে। অতএব ঘরের ভিতরের ছাদের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক পাঁচ বর্গ মিটার সমান সাত দশমিক দুই গুণিত পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ, সেভেন থ্রি সিক্সটি, শূন্য ছয় তিন দশমিক সাত বর্গ অ্যান্সার। আর আর বলা আছে প্রতি বর্গমিটার বারো টাকা হিসেবে দরজা জানলা বাদে ঘরের ভিতরের দিকের চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে কত পড়বে হিসাব করি। তাহলে আমরা প্রথমে ছাদের ক্ষেত্রফল এবং চার দেওয়ালের ক্ষেত্রফল টোটালটা করে নেব, আর হচ্ছে যে সেইটাকে বারো দিয়ে গুণ করলে আমাকে অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে টোটাল ক্ষেত্রফলটা আমাকে বার করতে হবে। অতএব দিকে থেকে চার দেওয়ালের দেওয়ালের ও ছাদের ক্ষেত্রফল হবে তো তিরানব্বই দশমিক one eight plus thirty nine দশমিক সিক্স জিরো বর্গ মিটার সমান তিরানব্বই দশমিক one eight two thirty nine দশমিক সিক্স জিরো, তো এইট সেভেন নয় তিন বারো দুই নয় তিন, অতএব বারো টাকা হিসাবে দরজা জানলা বাদে চার দেওয়ালের ক্ষেত্রফল ও ছাদের উপর চুনকাম করতে খরচা হবে সমান একশো বত্রিশ দশমিক সেভেন এইট গুণিত বারো টাকা সমান এখানে একশো বত্রিশ দশমিক সেভেন এইট গুণিত বারো, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, দুই দুগুণে চার একে পাঁচ, তিন দুগুণে ছয়, দুই একে দুই গুণিত আট সাত দুই তিন এক মানে ছয় আট পাঁচ তেরো তিন সাত পাঁচ বারো একে তেরো ছয় দুই আট একে নয় তিন দুই পাঁচ এক। তাহলে এখানে কটার আগে দশমিক দুটোর আগে, তাহলে one five nine three one five nine three three six টাকা খরচ হবে। এটাই আমাদের অ্যান্সার। এখান পর্যন্ত কারো যদি কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।